নমস্কার, রুমি ঋদ্ধি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে অনেকদিন পর ঋদ্ধির সাথে আমি একটু বেরোচ্ছি। একটা খেলা হচ্ছে, আমাদের ক্লাবের বাচ্চারা খেলছে, আর আমাদের ক্লাবের ওখানেই যেতে হবে একবার, মানে যেখানে আমাদের শেখানো হয় সেই জায়গাটায়, পুলিশ ক্লাব কলকাতায়, পুলিশ অ্যাথলেট কাপ। আর ওখান থেকে আমরা যাব একটুখানি লাঞ্চে। সময়টা এমন, কারণ ছেলে স্কুলও যায়নি, একবার সকালবেলা ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। একটা চিকেন কারি সালোয়ার পরে নিয়েছি আর তার সাথে একটা স্টোল নিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা হতেও পারে। আমার উপরে একরকম টেম্পারেচার, রাস্তায় নিচে নামলে আরেক রকম, কিন্তু শলটা রাখছি অলরেডি, ফাঁকার দিকে গেলে যদি ঠান্ডা লাগে তাই জন্যে। আজকে ড্রাইভার দাদা নেই, ঋদ্ধি গাড়িটা চালাচ্ছে। ছেলে এসছে কিন্তু মেয়ে স্কুলে আছে, স্কুলে থেকে আসেনি, বাড়িতে চলে যাবে একবারে স্কুল ফিনিশ হলে। আর ছেলেকে নিয়ে আজকে বলতে গেলে লাঞ্চে যাওয়া এরকম প্রথম যাচ্ছি মেয়ে ছাড়া, কারণ দিনটা ওইভাবে প্ল্যান হয়েছে, মেয়ের অ্যাভেলেবিলিটি নেই। ময়দান দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে, শীতকালের একটা আভাস পাচ্ছি, কারণ সবাই দেখছি এখন ওই পিকনিকের মতন পরিবেশ শুরু করে দিয়েছে। আরও শীতকাল পড়বে যখন, কলকাতায় তো পনেরো থেকে ষোলো দিন শীত থাকে, সেই কটা দিন ডিসেম্বরে ময়দান পুরো ব্যস্ত থাকে। ইডেনের একবার কাজ ছিল, ঋদ্ধি ঢুকলো, আমরা গাড়িতে ওয়েট করেছিলাম। কাজটা মিটে ওখান থেকে আমাদের পুলিশ ক্লাবে বাচ্চারা খেলছে, ঋদ্ধি ওখানে দেখবে, আমিও বসেছিলাম ওখানে বেশ কিছুক্ষণ।
কি দেখেছো?
ইডেনের উল্টো দিকে প্রায় কাছেই ইস্ট বেঙ্গল ক্লাব, তার উল্টো দিকেই মুখোমুখি পুলিশ অ্যাথলেটিক ক্লাবের এটা পিছন দিকটা, এদিক দিয়ে ঢোকা, কাজ এখনও হচ্ছে, এখানে খেলা হচ্ছে বাচ্চাদের। এখানে আমরা বসে দেখব। এই যে আমাদের উইকেটটা রেডি হয়ে গেছে, এখানে প্র্যাকটিস হয়, আরও কাজ আছে, সেগুলো ধীরে ধীরে হবে, প্রায় দু মাস মতন লাগবে ধীরে ধীরে কাজ করতে আর্মি এরিয়ায়, তাই একটু কাজটা স্লো হয়।
বলেছিলাম?
ওখানে অনেক বাচ্চারা ছিল, ছেলেও একটুখানি ব্যাট বল করলো, তবে সেরকম তো পারে না, জেদ বেশি করছিল, কারণ ও চাইছে সবার সাথে সবার ওই ভারী ব্যাট নিয়ে খেলবে, সেটা পসিবল না। ওর শরীরের থেকে বেশি ভারী ব্যাটগুলো মনে হলো। ওখান থেকে আমরা ফ্লুরিজে গেলাম। Flury's ছাড়া কাছাকাছি কোনো অপশন ছিল না, চরম খিদে পেয়ে গেছিলো, এত খিদে পেয়ে গেছিলো কারণ আর অলমোস্ট আড়াইটে তিনটে বেজে গেছিলো, অত দেরি করে খাই না। আর আমার সর্দি লেগেছে বলে ভাত ফাত কিছু খাবো না ঠিক করেছিলাম। Flury's গেলে কেক খাবো না সেটা হয় না, তবে এই রেড ভেলভেট কেকটা একদম ভালো না খেতে। আমার এই ম্যান্ডেটারি Flury's এই কেকটা প্রচণ্ড পছন্দ, ছোটোবেলার থেকে জন্মদিনে আমার এই কেকটাই আসতো, তো এটার সাথে একটা নস্টালজিয়া জুড়ে আছে আমার বলতে গেলে। এই ফ্লেভারটার সাথেও সেরকমই একটা নস্টালজিয়া, তো এই কেকটাই আমার ভালো লাগে।
তো ফ্লুরিজের কেক বলতে আমি এটাই বুঝি। এর পাইনঅ্যাপেল বা সাদা অ্যালমন্ড ভ্যানিলা ফ্লেভারটাও ভালো। আমি খেলাম পাস্তা, আর ঋদ্ধি খেলো ওর প্রচণ্ড প্রিয় beans on toast. Baked beans যেটা হয় সেটা টোস্টের উপরে দিয়ে। আমার সাথে ছেলেও ওটাই খেলো। আর এটা হচ্ছে ঋদ্ধি baked beans on toast, bread টোস্টের উপরে, তার সাথে এরকম যে চিজ ছড়িয়ে দেয়, আর তার সাথে দেয় একটু পেঁয়াজ লঙ্কা কুচি। তবে ও ঠান্ডা লেগেছে বলে পেঁয়াজ লঙ্কা কুচিটা খেলো না, শুধু চিজ দিয়ে খেলো। এটাই কম্বিনেশন খাওয়ার। ফ্লুরিজে জেনারেলি ইংলিশ ব্রেকফাস্টটা খুব প্রিয় সবার, বাঙালিদের মানে ফ্লুরিজ খুব ভালো একটা ব্রেকফাস্ট করার জায়গা। তার সাথে কেকসের সম্ভার অসাধারণ, প্রচুর ধরনের কেক। তো মেয়ে যায়নি বলে মেয়ের জন্য দুটো কেক প্যাক করে নিলাম আমি। আমরা খেয়েছি, মেয়ে খাবে না সেটা হয় না। কেকের এই কেকটা খুব ভালো লাগে আমার, ওই পিঙ্কের মতনই অনেকটা। আর এই ট্রেসলিচিসটা নিলাম, তবে ট্রেসলিচিসটা মেজুনারই সবচেয়ে ভালো। এই কেকগুলো বললো অর্ডার দিলে বানায়, ক্রিসমাস স্পেশাল। এগুলো সে বার্থডে কেক, ম্যান্ডেটারি, যারা ফ্লুরিজে কেক খায় তারা জানেন। ফেরার পথে ঋদ্ধিকে আর গাড়িটা চালাতে হবে না, দাদা চলে এসেছেন, গাড়ির দায়িত্ব নিয়ে নিয়েছেন। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করে দেবেন।